এখন পছন্দ কর্তা করি কিতা খাইতে বাইক নিয়ে আলগাপুর কলেজের সামনে নি মাথই না, পছন্দ কর্তা করি কিতা আসাম বিশ্ববিদ্যালয়ের গেইট নি না, এটা শরীয়তে চূড়ান্ত হারাম করছে। খর কুরআনে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তানে বিয়া করুক যারে ভালো লাগে, এর লাগি শরীয়তে হই না দেখার সিস্টেম দিয়া দিছে, দিছে না নি ভাই? মাথো না, শরীয়তে আপনারে নারী দেখার সিস্টেম দিছে, আপনি শরীয়ত সম্মত দেখার দেখুয়া, তখন দেখার যাইতে হইবা হুজুর টেকা তো খরচ হয়ে দিব, এর লাগে টেকা গুণ তোরা কম খরচ হইবার লাগিয়া বাইক এখান লইলাম, গেইটো গেলাম, যারে পছন্দ মার্কা মারলাম না, এটা যাই নাই। কোরআনে যদি আপনারা এখন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, এটা ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট, এর লাগে আপনি জায়গা মতো যা কোয়া। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি কোন নারী যদি বিবাহের উপযুক্ত আপনি হন, কোন নারীরে যদি বিবাহ করার যদি আপনার মনস্থ হয়ে যায়, নারী দেখতে পারবা, আপনার মা লগে লইয়া যাকুয়া, বোন লগে লইয়া যাকুয়া, আর আপনি নিজে ক্যান্ডিডেট যাকুয়া, ক্যান্ডিডেট গিয়াও না গিয়াও যদি একজন নারীর যদি ফটো দেখিয়াও তোমার পছন্দ হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন পুরুষে যদি কোন নারীর জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাও, ওই নারীর চারটা গুণ জন্য দেখিয়া বিয়া করিও। সুবহানাল্লাহ। কয় গুণ? চার। এক নম্বর আটা কেমন লাগায় বলা নি ভাই? দুই নম্বর মূর্খর পিঠ কেমন লাগায়? তিন নম্বর সিনা পিঠ কতখান আমার বইনে লাগায়? পাঁচ নম্বর আমার বোনের ফটো কতখান এডিটিং করা জানে। ও চারটা জিনিস যে নারী জমিনও জানে, আমার ভাইয়ের সেই নারীরে বিয়া করে, ঠিক কিনা? ইলা যদি শরীয়তে দিত তো দুনিয়ার সবচাইতে সুন্দর তো আঠা, আঠা বেশ শরীর কতখান লাগা না, সোট লাগাইয়া থই দেখুয়া না, তাতে গিয়া বিয়া করুক না। শরীয়তে কর আপনি তানে দেখা যেতা মা লইয়া বোন লইয়া ভাবি না, বড় ভাইয়ের বউ না, এখানে আপনার বড় ভাইয়ের বউর যে স্ট্যাটাস আছে, আমরা সাধারণ ইংরেজিতে কিতা কই ভাই? স্ট্যাটাস, বাংলাতে না কেনে স্ট্যাটাস বাংলা কিতা ভাই? আমি ইংলিশ জানি না তো আউরি হইয়া হইতে পারেন। হ্যাঁ, প্রতিজন মানুষে নিজের স্ট্যাটাস তুকায়, নিজের নিজের বায়োডাটা ওখান দেখে যে আমি কোন পরিমাণের আমার যোগ্যতা আছে, সামর্থ্য আছে, আমার মাঝে কি জিনিস আছে, আমি কোন যোগ্যতার মানুষ, ওটা তুকাইলেন। তাহলে একজন নারী যখন যাওয়ার বা আপনার বাবি যে এর কতখান যোগ্যতা সম্পন্ন মানুষ, কতখান ধনী মানুষ, সুন্দর মানুষ, এটা দেখতা। এর লাগে এখন মাসালায় আপনার ওখান কর বাইর বোন ইটা না খেলে ওখান আপনারে বুঝার বাইর বউয়ে জীবনে চাইতো না, তাইটা কি সুন্দর, তাইটা কি ধনী ফ্যামিলি, তাইটা কি বালা, তুমি দেওরের লগে আনিয়া দিত জীবনেও চাইতো না।
কারণ তাইর প্রতি তোমার মায়া কমে দিব, শরীয়তের পক্ষে মায়াটা হোক আর বিপক্ষে তাও এটা বাদর মেঠা, কিন্তু ওই যে আকর্ষণ যেটা আসলো ভাবি, এটা কমে দিব। নাম্বার টু, ই ভাবি আইয়া আপনারও বদনাম করবো, যে বাড়িত গেছিল এই বাড়ির বদনাম করবো, খবর আনি ভাই। আমরা সাধারণত আল্লাহ কই না, আল্লাহ ও তাই গেছলা বউ দেখা ইগুর তুতা হলা কই না। এর লাগি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কইতরা, বর্তমান জমানা আধুনিক ডিজাইন ডিজিটাল জমানা, জমানাত কোন নারীরে যদি আপনার পছন্দ হয় আপনি বিবাহ করার যদি মনে করেন, মনস্থ করেন, শরীয়তে আপনার ফয়সালাদের সর্বপ্রথম নারীর বায়োডাটা আপনি অনলাইনের মাধ্যমে লইন, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে ও নারীর বায়োডাটা লইয়া একটা ফটোকপি আপনি কানেকশন করিয়া ও নারীর মা কিতা করেন, বাবা কিতা করেন, ও নারীর খানদান কিতা, ও নারীর শিক্ষাগত যোগ্যতা কত খান, ও নারীর ধন দৌলত কত খান, ও নারীর দিনদারি কত খান, চারটা জিনিস আপনি খেয়াল করিয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও চার গুণের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো দিনদারি। যে নারীর মধ্যে দিনদারি বেশি থাকবো বেশি থাকবো, ও নারীটা যদি গরিব হয়ে যায়, তুমি পুরুষেও নারীর বিয়া করতে জীবনে করে দি যাইও না। সুবহানাল্লাহ। ডিজিটাল জমানা, আপনি তাই বায়োডাটা লুকুয়া কোনটা কি বিয়া খানো করতা মনে করেন আলগাফুর, এটা মাটির গ্রাম তো, হন্তা কি বিয়া করতা, ও ফুরির মা কিতা করেন, মা কিলা, বাপ কিলা, ফুরির খানদান কিলা, ফুরির দলিনি, ফুরির দিনদারি আসেনি, সব কিছু আপনি দেখো কুয়া। দেখিয়া যখন দেখবা ফুরিটা সুন্দর, সবকিছু ঠিক আছে, ও আপনি আর দেখাত না গেলেও তারা জানবেন না। না বর্তমান যে জমানা আছে, এই জমানাতে কইনা বেটি দেখিয়া ফেলাই আইলে ফরর দিনই কইনা বেটি কুটা হুনা লাগে চাষির, না লাগে না নি ভাই? চাষিয়ে বেরোয়ারে থাকি খাইব ফরের কারনি ফরের কারনি, তিন দিন তাকি থরে দেখিয়া যাইতরা কোনো ফুসে না, হাসাও না নি? তো ও খাসলতটা কি, ও কুটারটা কি শরীয়তে তাইরে বাসাইতো করিয়া খর, আপনি তাইরে ও লাইনে কানেকশন করুক কোয়া। ফটো লয়, ফটোটা আপনার আইফাইল জেসা যুবকে জানে কোন ফটো এডিট আর কোন ফটো এডিটটা বুঝা যায় না নি ভাই? কালেকশন করুক কোয়া, এর বাদে বায়োডাটা লোক কোয়া, আব্দুর রহমান কিলা মানু, তার আব্দুর রহমানের বউ কিলা, আব্দুর রহমানের ফুরি কিলা হইব, এগুর এগুর হিতা কিলা, এগুর দনিনি দিনদার নি, সব দেখিয়া বিয়া করুক। আমরা হুজুরে ক্লাস পড়াইতে সময় কইলা, বাবা জমিন মুত্তাকি পরহেজগার ফ্যামিলি যদি তুমি চাও, পরীক্ষা যদি করতে চাও, যে কোনো কইনা দেখার যাইবা, যুবক হল হুন্ডাই, যে কোনো কইনা দেখার যাইবা, যে পাত্র তোমারে খানি দিবা, ও চামচ ওখান উল্টাইয়া চামচের হির চাইও, ঠিক আছে ভাই? আসো ওখানে এক মানুহ মুত্তাকি হইলে নাম্বার টু মুত্তাকির পরিচয় ভাইবা বদনার মূর দেখলে, টয়লেটর বদনার মাথই না খানে ও হুদাহুদি হইয়া টয়লেটও যাইতাম হইয়া যাই গিয়া।
ওনো দেখবা একজন ই বাড়ির ফ্যামিলি কতখান মুত্তাকি পরহেজগার। আপনারা যে টয়লেট হলে বদনা ব্যবহার করে এটা পাক হইতো না নাপাক হইতো? এইটা আমি কিন্তু আমি শরীয়তের বারে মাতি আননি, তো গুসা করেন এখানে আপনি যাই এই ফ্যামিলি কতখান মুত্তাকিও না আপনি পরিচয় পাই দিবা। নাম্বার থ্রি ফিসর দায় ওখান দেখবা। ও আসেন, ও তো আপনারা আসেন, আপনারা মানুষ মুত্তাকি দেখতা তো। নাম্বার চার যে গ্লাসও পানি খাইবা, গ্লাস গ্লাসের মুখ দেখবা, বস আর কিচ্ছু ডাকতো না, হয়ে গেছে। আজ তো স্টিলের গ্লাস নাই, খাসের গ্লাস নালি উল্টাইয়া হির হবাই তো সাইড লেখা তো কথা তোলে তাকে তো ওখানে সাইডও সাইড দেখলো বুঝবা ইগুলোর বান্দি যে দেখা তাইছি এই কতখান মুত্তাকি কতখান পরহেজগার। ও শর্টকাট হই না দেখা। কিতাবের মধ্যে লেখা রে ভাই, আল্লাহর এক বান্দি বড় সুন্দর, ফিগারেও সুন্দর, উষায়ও সুন্দর, দেখতেও সুন্দর, মডেলও সুন্দর। ও বেটিরে জমিন যত বেটার কইনা দেখা যায় একজনের পছন্দ হয় না, সারা বেটাইতে গেলে বেটির পছন্দ হয় না, সওয়াল করে ঘুরিয়াই যায়। আল্লাহর বান্দিয়ে জমিনের মধ্যে বড় অহংকারী আর গুরুরি আর তকব্বুরি জমিন করত। হঠাৎ একজন দিনদার পাত্র দেখা যাইবার লাগি পাগল হইল, গিয়ে আল্লাহর বান্দিরে লগে লগে কইল, আল্লাহর বান্দি, দুনিয়ার হাজারো বেটাই নকল জমিন আছেন, সারা তুইয়া সব বেটাই ঘুরিয়া যায়, তোমার বিয়া করবার লাগি আমি আইছি, যদি আমার তিনটা সওয়ালের জবাব যদি তুমি আমারে দিতে পারো, আমি পুরুষে তোমার মতো সুন্দরীর বিবাহ করবো। সুবহানাল্লাহ। হেতুকু তাই সওয়াল করতে গিয়ার সওয়ালের সুযোগও দিছে না। হাসান সওয়াল করার লগে লগে বেটিয়ে কইল, খোসাই হে পয়লা কইল, খোসাই বয় দুনিয়ার সবচাইতে বেশি খারে পালা খাও। হোক সারি সওয়াল একটু যুক্তিসঙ্গত না যুক্তির বাইরে? যুক্তিসঙ্গত। আপনি দুনিয়ার সবচাইতে বেশি খারে পালা খান আপনারা কোন চাই? সামনে যারা বাবু আছে, আপনারা দুনিয়ার সবচাইতে বেশি ভালো যদি বাসন খারে বাসতা? আলহামদুলিল্লাহ, একদম রাইট আনসার দিছে। খারে ভালোবাসতা? আল্লাহ আল্লাহ রসুল রে, গার্লফ্রেন্ড রে না, বয়ফ্রেন্ড রে না, ওয়াইফ রে না, স্বামী রে না, খেউর রে না, খারে ভাই? ও হে জিকার করছে আল্লাহর বান্দি, আল্লাহ তোমার এত সুন্দর, এত দিনদার মর্যাদাবান তোমারে বানাইছে, আমি জিকার করি আর দুনিয়ার হাজারো বেটাইন তোমার কাছে আইলা, সারা বেটাইন ঘুরিয়া গেলাম, মগর আমি তোমারে জিকার করি আর দুনিয়ার সবচাইতে বেশি তুমি খারে বালা পাও, ও সওয়ালের জবাব যদি তুমি আমারে দিতে পারো, আমি পুরুষে তোমারে বিয়া করবো। সুবহানাল্লাহ।
এটা হলো এক মাত নেই, এটা তো সিম্পল কোয়েকশন, এটা তো সাধারণ। আপনি আইসেন মগরে যে মা আমার যে কোয়েকশনটা করছেন সেটা হইলো মুই তো মোর বাপরে মারে ভালো বেশি বাস, আপনি যেটা কইছেন সেইটা তো এটা সাংঘাতিক। হলো জি আচ্ছা, বাহ বাহ, কিয়া বাত হ্যায়। নাম্বার টু, আল্লাহর বান্দি হো সাই, ই মাটির গ্রামের মধ্যে একজন নাই দুইজন নাই হাজারো হাজার নারী হল তোয়া, তোমার মতো তো ফেসদা নারী আমি খেলে বিয়া করা তাইলাম। উঠিয়া বলি তা কি তো ওয়া ইয়ে কিয়া বাত হ্যায়, আমি তো কত স্মার্ট, কত সুন্দর, কত বিউটিফুল, কত ফিগারওয়ালা একজন নারী, আমার যদি আপনি বিয়া না করেন তাহলে কাকে করবেন? আমরা সমাজে এরকম কিছু বলি না, শুনলেন চুলোর দ্বারা কলেজে গেলে বুঝা যায় না ভাই, হ্যাঁ তোরা যদি মালদই আমার গুল তুথা হয় দেখবা তাই দ্বারা এই সাইটে আর মোটামুটি তুমি তাই লাখপতি বেটেনের দাম লইতে পারতে হবে। এগুলো কিন্তু বুলেট প্রুফ গাড়ির মালিকের দরকার, বুলেট বাইকেলার দরকার, এগুলো কিন্তু আইফোন এলা মানুষের ড্রাইভারের দরকার। ইনো এটা আমরা লেখানি দুই হাজার টাকা আর তিন হাজার টাকা ফোনে খাম হইব নি ভাই, আতো না রে ভাই, ওই থ বেটি ওখান কইলে আমি তো স্মার্ট, কত ডিজিটাল একজন মডার্ন মেয়ে, আপনি তোমার বিয়া করবাও। কইলো আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা। নাম্বার থ্রি, আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে জবাব দিলাম, বলেন তো আপনি কি জমিনের মধ্যে কোরআনুল কারীম তিলাওয়াত জানেন, মাসলা মাসাইল আপনি জানেন? আল্লাহর বান্দা জবাব দিলা, আমার তো সময় হয় নাই জিজ্ঞাসা সওয়াল গুলা শিখিবার বা কোরআনে কারীম তিলাওয়াত শিক্ষা গ্রহণ করার সময় পাই নাই, যখন আপনার বাড়িতে যাইবো আপনার বাড়িতে গিয়ে আমি শিক্ষা গ্রহণ করবো। নাউযুবিল্লাহ। ও বেটা উঠিয়া কইল, আল্লাহ মাফ করুক, তোমার মতো খবিসে বিয়া করার চাইছে ও দুনিয়ার হকিরের ফুড়ি বেগে খালায় করি মুখে উঠিয়া বেটি আসমানে জমিনে ফুরিয়ে শিখ দিছে, ফুরিয়ে দেমতে লাগার রুমও শিখ দিছে, ওই বারো রুমের এরা মনে করছে ঘটনা অন্য কিতা ঘটে। সাধারণত আইলা মার বাপ, ফুরির মা আইলা, ফুয়ার মা আইলা, আপনারা সওয়াল জবাব হইছে নি বুড়ে জয় দামদে উঠিয়া কইলা, আম্মা জান আপনার মেয়েকে আমার পছন্দ হয় নাই, আমি আপনার মেয়েকে বিবাহ করতে পারবো না। কেন, কি হইছে, আমার মেয়েটার মধ্যে কি প্রবলেম? নাম্বার এক, আল্লাহর বান্দা জবাব দিল, ও আমার মেয়ের মা, আপনার মেয়েরে আমি সর্বপ্রথম সওয়াল করলাম জমিন খারে সবচাইতে বেশি ভালোবাসো। আপনার মেয়ে জবাব জমিনের মধ্যে জবাব দিছে আপনারে আর আপনার জামাইরে, অর্থাৎ তাই মার বাপরে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতে যদি আমি আমি আল্লাহর জমিনের মধ্যে ভালোবাসতে চাই, আমি আল্লাহর লগে মহব্বত আর রিলেশনশিপ জমিন করতে চাই, আমি আল্লাহ কইয়া দিয়া আপনার উম্মতে জানাইয়া দেখুয়া, ফাত্তাবিউনি, ওরা যেন আপনার নবীর জমিনটাকে অনুসরণ করিলায়, আপনার নবীর জমিনে ফলো করে, আপনি নবীর জমিনে অনুসরণ করিয়া যখন আপনার উম্মতে জমিনের মধ্যে চলাফেরা করব, আমি আল্লাহ তার তোমার উম্মতরে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ও মেয়ের মা, এই জায়গাত আল্লাহরে ভালোবাসার কথা, নবীরে ভালোবাসার কথা। যে মেয়ে জমিনের মধ্যে তার মারে জমিনের মধ্যে ভালোবাসে, তাই বাপরে জমিনের মধ্যে ভালোবাসে, আমি আপনারে জানাইয়া দিয়া ইলা ভালোবাসনেওয়ালা মেয়ের লইয়া যদি আমি সংসার করি, জমিনের সামান্য ধমক দিলে ইকে তো আমারে ছাড়িয়া দিত নাই, আমার গাটে গাটে বেইজ্জত করবো, ঠিক কিনা? যে ফুরিয়া মা বাপরে বেশ ভালো হয়, ইকে ফেট কই তো বাড়িতে ফোন করে না নি ভাই, মাথইন না উঠিয়া খাই আমার বাড়িত আমি এক গ্লাস পানি ঢেলে খাই নাই, আর আপনার বাড়িতে কি আমি রান্না করে খাবো? ও মারে মা, তো অ্যাটিটিউড নি আপনার। বেটিন যত শিক্ষিত কিন্তু লাস্ট মুহূর্তে বাসন অর্থন কিতা ভাই আথো না। আমার মাস্টার আমার ম্যাডাম বলিতে কিতা বাসনের তল গোসাই নানি, আমার ডক্টর বলিতে কিতা বাসনের তল গোসাই নানি, বেজান গোসাই দেখি না লাগি। মাস্টরে মাস্টরনি বিয়া করিও না বিপদ করবা, ডাক্তরে ডাক্তরনি বিয়া করিও না বিপদ করবা, সুরে অকলতা লইয়া যাইবা, তুমি যে মশল দিয়া বাইর করবা। সুর হামাইছিল, সুর হামাইছিল, জামাই আইছে ডিউটি থাকি, বউ ডিউটির থাকি, আবার বাদে খাওয়া দাওয়া খাইছেন না, একটু রেস্ট লইছেন। বেটিয়ে কইলে রে মহের টাঙ্গাও না, বেটা কইলে আমিও ডিউটি থেকে আইছি, তোমার আমি বিয়া করছি তুমি টাঙ্গে দেয়, আমিও তো ডিউটি থেকে আইছি। দুজনে শুরু লড়াই খাওয়ার মশাই টাঙ্গাইন না। ও হেরে দি জামাইয়া কইলে এক কথা শুনা উরে কিতা, যেই নাকে মাতিবা তাই মশাই টাঙ্গাইবা। সুরে বেরোর আবে তাকে শুনিয়া কইল রে আইস তো মাস্টার সাবর কর ডাকাতির লাইনু হাসান আলী ভাই হামাইছে সুর হামাইয়াও তাইরও ভালঙ্গ চাচিও ভালঙ্গ। হে হামাইয়াও ফয়লা লইছে আলমিরা বালিশর তল তাকি চাবি লইছে আলমিরা লইয়া খুলিয়া সোনা রূপা যা আসলো পকেট মাত আছে নি, মাত আছে নি, মাত নাই। লইল সারা সব ডাকাতি করিয়া যাইতে সময় লাখ লইছে বাতর তসলা, যেই মাত্র খালি বাতর তসলা গুছুরে মাথাত লইছে, বেটা কয় সোনা পাই সব নে কিন্তু বাসন বাতর তসলা তুই নিস না।